I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpets sound. Swinging.
Hello cute বন্ধুরা, welcome to my YouTube channel. চলে আসলাম তোমাদের জন্য আমাদের প্রথম লং ভিডিও নিয়ে। তোমাদেরকে তো আমি বলেছিলামই, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে 10K subscriber পূরণ করে দেওয়ার উপলক্ষে এইবার থেকে প্রত্যেক সপ্তাহের শুক্রবারে তোমাদের জন্য একটা করে লং ভিডিও আপলোড করব।
হ্যাঁ, একদমই তাই।
তাই আমি আর মিমি ঠিক করলাম এই 10K subscriber celebrate করার জন্য একটা পুডিং বানানো যাক। শুধুমাত্র তোমাদের জন্য আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে 10K family complete হলো।
Wow.
Thank you so much our 10K family. ক্যামেরাতে দেখা যাচ্ছে আমি পুডিং বানানোর জন্য কত এক্সপার্টলি পাউরুটিগুলো কাটছি, কিন্তু মজার বিষয় হচ্ছে 10K subscriber হওয়ার উপলক্ষে আমি এই প্রথমবারই পুডিং বানাচ্ছি।
কি, তুমি আগে কখনো পুডিং বানাওনি? তাহলে আমাদেরকে কি খাওয়াবে?
না মিমি, আমি তো আগে কখনো পুডিং বানাইনি, দেখি শেষ পর্যন্ত কেমন হয়। পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি পাউরুটিগুলোকে কেটে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে 3 থেকে 4 কাপ দুধ দিয়ে দিয়েছি।
আপু, আমি তো জানি মানুষ ডিম আর দুধ দিয়ে পুডিং বানায়, তুমি পাউরুটি দিয়ে কেন বানাচ্ছ?
হ্যাঁ মিমি, কথাটা তো তুমি ঠিকই বলেছো, সবাই তো ডিম আর দুধ দিয়ে পুডিং বানায়, আমি পাউরুটি দিয়ে একটু টেস্টি করে পুডিং বানাবো যাতে আমার বন্ধুরা খেয়ে মজা পায়।
তুমি তো বলেছিলে আগে কখনো পুডিং বানাওনি, তাহলে কি করে জানো যে এই পুডিংটা টেস্টি হবে?
কথাটা তো তুমি ঠিকই বলেছো মিমি, আমি তো রান্নায় 10-এ 0।
তাহলে বুঝলে কি করে যে পুডিংটা টেস্টি হবে?
আরে মিমি, আমি তো রান্নার কিছুই পারি না, যা করে তো আমার আম্মু করে, আমি তো শুধু বসে বসে খাই। একদিন আম্মু পাউরুটি দিয়ে পুডিং বানিয়েছিল, সেই পুডিংটা খেয়ে এখনো আমি জিভে নিয়ে বসে আছি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে 10K subscriber complete হয়েছে, তাই ভাবলাম এই টেস্টি পুডিং এর রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি, যাতে আমার কিউট বন্ধুদেরকে আর তোমাকেও খাওয়াতে পারি।
তাই তো বলি, পাউরুটি দিয়ে পুডিং বানানোর রেসিপিটা তুমি কোথায় পেয়েছো? তোমার মাথায় তো কিছুই নেই। আম্মুর থেকে যেহেতু জেনেছো, তাহলে তো মনে হচ্ছে পুডিংটা সত্যিই অনেক মজা হবে।
হ্যাঁ হ্যাঁ মিমি, এবার তুমি চুপ করো। তোমরা তো দেখতেই পেয়েছো আমি আমার গরিব ফ্রিজ থেকে দুইটা ডিম বের করে আনলাম। এখন আমি ডিম দুইটাকে আমেরিকার বিখ্যাত শেপের মতো করে ভেঙে আমার বানানো পাউরুটি, চিনি, দুধ দিয়ে বানানো মিশ্রণটির সাথে ভালোভাবে মিক্স করে নেব।
ডিম দুটাকে দেখে তো আমার কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছা করছে। আপু, পুডিং এর কথা শুনে তো আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। তুমি ঝটপট করে পুডিংটা বানিয়ে ফেলো না, আমার তো জিভে জল চলে আসছে।
এই তো মিমি, একটু অপেক্ষা করো, তারপরে আমাদের পুডিং তৈরি হয়ে যাবে। পাউরুটি, দুধ, চিনি, ডিম দিয়ে বানানো মিশ্রণটি তৈরি হয়ে গেলে এখন আমি চুলায় কড়াই দিয়ে কড়াইতে পরিমাণ মতো চিনি আর পানি দিয়ে যতক্ষণ না শিরাটা লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে শিরাটা নামিয়ে নিতে হবে।
আমি যেহেতু প্রথমবার পুডিং বানাচ্ছি তাই আমার এখানে অনেক ভুল হতে পারে, তাই তোমরাই ভালোভাবে ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানিও আমার এখানে কি কি ধরনের ভুল হয়েছে। পুডিং এর শিরা বানানো হয়ে গেলে শিরাগুলো একটা বাটিতে নিয়ে নিতে হবে। এরপর শিরাগুলো এভাবে বাটির চারপাশে ভালোভাবে ঘুরিয়ে শিরা ঠান্ডা হয়ে আসলে পুডিং এর মিশ্রণটি বাটির মধ্যে দিয়ে দিতে হবে। পুডিংগুলো এভাবে বাটিতে নেওয়ার পর বাটিটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। তারপর চুলাতে একটা ডেকচি বসিয়ে ডেকচির মধ্যে পানি দিয়ে পুডিং এর বাটিটা এভাবে বসিয়ে ঢেকে দিতে হবে। চলো এবার পুডিংটা না হওয়া পর্যন্ত আমরা কয়েকটা ক্যান্ডেল বানিয়ে ফেলি, তাও আবার 5 টাকা দামের ম্যাঙ্গো পুডিং এর কাপ দিয়ে। আমার এই ক্যান্ডেলগুলো আগে থেকে বানানো ছিল, তাই ভাবলাম এই ক্যান্ডেলগুলো দিয়ে আরো নতুন কয়েকটা ক্যান্ডেল বানানো যাক। কোনো কিছু করতে গিয়ে গন্ডগোল করা আমার স্বভাব, তাই পুডিংটা বাইর করতে গিয়ে যা হয়। এই নাও তোমরা 5 টাকা দামের ম্যাঙ্গো ফ্লেভারের পুডিংটা খাও। ততক্ষণে আমি আগের ক্যান্ডেলগুলো দিয়ে নতুন কয়েকটা ক্যান্ডেল বানিয়ে ফেলি। তোমরা আবার ভেবো না যে এভাবে লাড়া দিলেই ক্যান্ডেলগুলো গলে যাবে। আমি আগে থেকেই ক্যামেরার বাইরে চুলায় বসিয়ে ক্যান্ডেলগুলো গলিয়ে এনেছিলাম। এখন আমি গলানো ক্যান্ডেলগুলো 5 টাকা দামের পুডিং এর কাপটাতে নিয়ে বাকি আরো দুইটা ঢাকনাতে গলানো ক্যান্ডেলগুলো দিয়ে দিলাম। গলানো ক্যান্ডেলগুলো সবগুলো কাপে দেওয়া হয়ে গেলে সুতাগুলো ক্যান্ডেলের মধ্যে বসিয়ে দিতে হবে।
আপু, আজকে তো মনে হচ্ছে ক্যান্ডেল লাইট সেলিব্রেশনের সাথে সাথে ক্যান্ডেল লাইট পার্টিও হয়ে যাবে।
হ্যাঁ মিমি, তাই তো আমি পুডিং এর সাথে সাথে ক্যান্ডেলও বানিয়েছি, যাতে আমরা 10K subscribe হওয়ার সেলিব্রেশনের সাথে সাথে পার্টিও করতে পারি। এই তো এইদিকে আমাদের ক্যান্ডেলগুলো তৈরি হয়ে গেল। আমি ক্যান্ডেলগুলো রাখার জন্য সুপার ক্লে দিয়ে এই ফুলের ট্রেটা বানিয়েছি,
Wow, so beautiful candle tray. তোমাদের এই ক্যান্ডেল ট্রেটা কেমন লেগেছে?
তার সঙ্গে 10K সাবস্ক্রাইবের জন্য এই craft টাও বানিয়েছি।
ওয়াও, এই 10K craft টা তো আরো বেশি সুন্দর। তোমাদের কেমন লেগেছে?
এই তো তোমাদের সাথে ক্যান্ডেল, ক্যান্ডেলের ট্রে আর 10K craft টা দেখাতে দেখাতে এইদিকে আমাদের পুডিংটাও তৈরি হয়ে গেছে। এখন পুডিংটা এভাবে বাটির চারপাশে ছুরি ঘুরিয়ে বের করে নিতে হবে।
পুডিংটা দেখে তো আমার অনেক ইয়াম্মি লাগছে, আমার পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে।
পুডিংটা বাটি থেকে বের করার পর দেখি মাশাআল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে।
Wow.
ওয়াও, পুডিংটা বাটি থেকে বের করার পর তো কোনো জবাবই নেই, এটা তো আরো অনেক বেশি সুন্দর হয়েছে।
আচ্ছা, তোমাদের ক্যান্ডেল, ক্যান্ডেলের ট্রে, 10K craft আর পুডিং সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এই তো এখন আমি তোমাদেরকে পুডিংটা কেটে দেখাবো। দেখো পুডিংটা কতটা স্মুথ হয়েছে। তোমাদেরকে বলেছিলাম না কোনো কিছু করতে গেলে গন্ডগোল করা আমার স্বভাব। আচ্ছা যাই হোক, চলো এবার পুডিংটা খাওয়া যাক। দেখো পুডিংটা দেখতে কতটাই ইয়াম্মি হয়েছে। নাও আমার কিউট বন্ধুরা, তোমরাই আগে টেস্ট করো। এবার মিমি চলো আমি আর তুমি খাই। It's so yummy. সত্যি পুডিংটা এতটাই ইয়াম্মি হবে ভাবতেও পারিনি। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেও। বাই।